আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। তো চলেন আমার সাথে ঘুরে আসেন কোথাও। কোথায় যাবেন? হাঁটতে? না, চলেন কোনো একটা সুন্দর জায়গা থেকে ঘুরে আসি। তো কোথায় যাওয়া যায়, কোথায় যাওয়া যায়? তো দেখলাম যে চিন্তা করে একটা সুন্দর ছোটোখাটো হাট বাজার আছে, সেখানেই যাই। আমার হাতে কি দেখতে পাচ্ছিলেন ওটা? কেউ চিনে থাকলে বলবেন তো, একটু উকি দিল কি? অবশ্য সেটা পরবর্তীতে আপনারা দেখতে পাবেন যদি পুরো ভিডিওটা দেখতে থাকেন তাহলে। এই যে চলে এসেছি বিভিন্ন টাইপের মাটির জিনিস। এই যে ব্যাংক দেখতে পেলেন, ছোট ছোট খেলনা, হাঁড়ি পাতিল, ফুলের টব, বিভিন্ন ধরনের জিনিস। এগুলো এখনও চলে আসলে। আমার ছোটোবেলায় এগুলো আমি অনেক খেলতাম এগুলো দিয়ে। এখনও আছে কিছু গোছানো। আমার আম্মু নিজে হাতে আবার বানাতো মাটির জিনিসগুলো, সেগুলোও আছে গোছানো। কোনো এক সময় আপনাদের দেখাবো। এই যে খাবারের তো অভাব হয় না মেলাতে, পাঁপড় আছে, হ্যাঁ পাঁপড়ই বলি আমি এগুলোকে। তারপরে এই যে আচার। এখন আমি খেয়াল করেছি বিভিন্ন গ্রাম অঞ্চলের দিকেও একটু হাইজেনিক রাখার চেষ্টা করে খাবারগুলোকে। এই যে যেমন একটু ঢেকে ঢেকে রেখেছে ধুলাবালির হাত থেকে। তারপরে যে ঝালমুড়িও আছে দেখলেন। আর মানুষের তো অভাব নেই। এই যে দেখেন, কিছুক্ষণ আগে দেখাইলাম না কি সেটা, কি বলেন এটা? এটা চরকি। এটা কিন্তু নারিকেল পাতা দিয়েও করে, এখন কাগজ দিয়েও করে, আগে থেকেও হয়তো বা করে। এই যে নিমকি, নিমকি যে খেতে কি টেস্ট সেটা দোকান থেকে কিনে আপনি পাবেন না, এরকম মেলা হাটের থেকেই পাবেন। এগুলোকে বোধহয় কটকটি বলে। তারপর আছে ছোলা ভাজা, খুরমা, এগুলোকে আমরা খুরমা বলি। চিনির খুরমাও হয়, গুড়ের খুরমাও হয়। আর এই যে দেখতে পাচ্ছেন হাতির ঝিল, ছোট্ট হাতির ঝিল বানানোর চেষ্টা করা হয়েছে একটি গ্রামের দিকে। ভালো, প্রচেষ্টাটা ভালো, কারণ এখানে অনেক লোক জমা হয়। আর এই যে সবাই এখানে সব কিছু নিয়ে বসে, খাবার, জামা কাপড়ের দোকানও হয়তো বা বসবে আমার মনে হয় কিছুদিন পর, যেরকম উন্নত হওয়া শুরু করেছে। আর দেখেন মাটির খেলনাগুলো কি সুন্দর কালারফুল। এগুলো কিন্তু বিভিন্ন পশু পাখি, মাছ এইসবের জিনিস। আর হাঁড়ি পাতিলগুলো দেখেন কি কিউট কালারিং বানাইছে, তাই না? মানে এখন আগেকার জিনিসগুলো কিছু কিছু না চলে আসতেছে, আমি দেখতেছি। মাটির জিনিসের প্রতি মানুষের আগ্রহ বাড়তেছে। এই যে দেখেন মাটির হাঁড়ি পাতিল, এগুলো কিন্তু এখন ইউজ করা হয়, শুধু পহেলা বৈশাখে না, এমনি সময় ইউজ করা হয়। তো ভালো লাগে আসলে আগেকার জিনিসগুলো চল চলে আসতেছে। তাই তো আমাদেরও মেলায় ঘোরাঘুরি শেষ, চলে আসতেছি। মেলা অনেক শোরগোল থাকে, সেটাও যেমন আমার ভালো লাগে, আবার নিশ্চুপ এই যেরকম নিরিবিলি রাস্তায় যাওয়া, এটাও আমার ভালো লাগে। তো এই তো আপনাদের সাথে একটু ঘোরাঘুরি শেয়ার করলাম, কেমন লাগলো জানাবেন, ভালো খারাপ কমেন্টস করে জানানোর চেষ্টা করবেন। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে আশা করছি লাইক দিবেন। আল্লাহ হাফেজ।